নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Hridayomoner Hodish ইউটিউব চ্যানেল। আমরা আজকে আলোচনা রাখছি, সব মানুষেরই কি শত্রু থাকে? শত্রুতার মনোবিজ্ঞান। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্লিজ কমেন্টস করুন, তাহলে আমরা এ বিষয়ে আরো অনেক কিছু বিষয় জানতে পারবো। আপনি হয়তো লক্ষ্য করেছেন, জীবনে যতই শান্ত থাকতে চান তবুও এমন কিছু মানুষ থাকে যারা আপনাকে ভুল বোঝে, আপনার বিরুদ্ধে কথা বলে কিংবা আপনার উপস্থিতিতেই বিরক্ত হয়ে যায়। তখন প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে মনে আসে, সব মানুষেরই কি শত্রু থাকে? যদি থাকে তবে এই শত্রুতা কোথা থেকে জন্ম নেয়? মনোবিজ্ঞানের দৃষ্টিতে মানুষের মধ্যে শত্রুতা নামের অনুভূতিটা আসলে এক ধরনের মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া। এটা হঠাৎ করে কিন্তু জন্ম নেয় না। শত্রুতা আসলে ধীরে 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 গড়ে ওঠে। অহং, হিংসা, তুলনা, ভয় এবং অপূর্ণতার মিশ্রণে। প্রথম কারণ অহং বা ইগো। যখন কারো অহং আঘাত পায় তখন সে যুক্তি দিয়ে নয়, আবেগ দিয়ে প্রতিক্রিয়া জানায়। ধরুন আপনি কোথাও একটা সত্য কথা বলেছেন, কিন্তু সেই সত্য কথা কারোর সম্মান বা আত্মসম্মানকে আঘাত করেছে। আপনি হয়তো সেটা জানেনই না, বা হয়তো আপনি সজ্ঞানেই তাকে আঘাত করেছেন। সে তখন আপনাকে সত্যবাদী হিসেবে নয়, সে কিন্তু শত্রু হিসেবে আপনাকে দেখতে শুরু করবে। মানুষ নিজের অহংকে বাঁচাতে অন্যকে দোষী করতে কিন্তু পছন্দ করে, কারণ তাতে নিজের ভুলটা কিন্তু ঢেকে দেওয়া যায়। এই অদৃশ্য মানসিক প্রতিরক্ষা থেকেই জন্ম নেয় এক অকারণ শত্রুতা, বিভেদ, দূরত্ব এবং মনোমালিন্যতা। দ্বিতীয় যে কারণ সেটা হলো হিংসা বা জেলাসি। যখন আপনি কিছু অর্জন করেন, যেমন সম্মান, ভালোবাসা, সাফল্য বা শান্তি বা অন্য কিছু, তখন সেটাই অনেকের মনে হিংসার একটা স্ফুলিঙ্গ জ্বালিয়ে দেয়। আপনার সাফল্য তাদের অক্ষমতার প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায়। তারা বোঝে না কিভাবে আপনাকে ছাড়িয়ে যেতে হবে, তাই তারা আপনার পতনের একটা গল্প বানিয়ে ফেলে, আপনার প্রতি ঘৃণা, বিদ্বেষ, শত্রুতার মনোভাব তৈরি করে। মনোবিজ্ঞানীরা বলেন, হিংসা হচ্ছে নিজের যে অপ্রাপ্তি বা ঘাটতি তার প্রতি আঘাতের যে প্রতিক্রিয়ায় জন্ম নেওয়া এক ধরনের মানসিক গঠন। অর্থাৎ আপনি তাদের কিছু কিন্তু কেড়ে নেননি, কিছু নিয়ে নেননি, তারা শুধু আপনার সুখ দেখে নিজেদের দুঃখকে আর সহ্য করতে পারে না।
তৃতীয় যে কারণ সেটা হলো ভয় বা ফিয়ার। অদ্ভুত হলো সত্যি, মানুষ প্রায়ই যাকে বোঝে না তাকেই কিন্তু শত্রু ভাবে। যে ভিন্নভাবে ভাবে, যে নিজের মতো থাকে, যাকে নিয়ন্ত্রণ করা যায় না, সে হয়ে ওঠে অন্যদের কাছে এক ভয়ের কারণ। আর এই ভয় ধীরে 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 পরিণত হয় শত্রুতায়। অনেক সময় দেখা যায় যে মানুষটি অন্যদের থেকে বেশি স্বাধীন, সাহসী বা শান্ত, তার প্রতি মানুষের এক ধরনের অস্বস্তি তৈরি হয়। কারণ তার উপস্থিতি অন্যদের মনের ভিতরে যে সীমাবদ্ধতা আছে তাকে কিন্তু উন্মোচন করে দেয়। কিন্তু মজার বিষয় হলো, আমাদের জীবনের অনেক শত্রুই আসলে কিন্তু একটা আয়নার মতো। তারা আমাদের এমন কিছু দেখায় যা সাধারণত আমরা নিজেদের মধ্যে থাকা বিষয়গুলো প্রকাশ করতে চাই না। যেমন নিজের অহং, নিজের দুর্বলতা কিংবা নিজের ভয়, এগুলো সাধারণত আমরা দেখাই না, কিন্তু তারা কিন্তু তাদের এগুলো কিন্তু আমাদেরকে দেখিয়ে দেয়। মনোবিজ্ঞান বলে, যে মানুষ যত বেশি নিজের প্রতি অসন্তুষ্ট, সে তত বেশি বাইরের দিকে শত্রুটা খুঁজে বেড়ায়। কারণ তখন নিজের অন্তরের যুদ্ধকে বাইরে প্রক্ষেপণ করে, মানে তারা করে এটা যাকে, এবং সেটাকে বলা হয়, ইংরেজিতে বলা হয় প্রজেকশন ডিফেন্স মেকানিজম। এইভাবে তারা শান্তি খোঁজে। অর্থাৎ তারা মনে করে নিজের মনের অন্ধকারকে অন্যের উপর ফেলতে পারলেই মনে হয় নিজে একটু হালকা হবে। শত্রুতার এক অদ্ভুত দিক হলো, এটা প্রায়শই একপাক্ষিক। আপনি হয়তো কারো সম্পর্কে ভাবেনই না, কিন্তু সে আপনাকে ঘৃণা করে, আপনার নামে অপবাদ ছড়ায়, কারণ আপনি তার মনোজগতের জন্য এক ধরনের কিন্তু অস্বস্তি। আপনি হয়তো কোনো প্রতিদ্বন্দ্বিতাই চান না, কিন্তু তার অহং চায় আপনাকে হারাতে। এইভাবে অকারণে শত্রুতা তৈরি হয়। এই জন্যই বলা হয়, শত্রু আসলে আপনার নয়, তাদের নিজের ভিতরে যে যুদ্ধ সেটার থেকে এটা তৈরি হয়। তবে একটা আশ্চর্য সত্য আছে, যে মানুষগুলো আপনাকে ঘৃণা করে তারাই অনেক সময় আপনাকে কিন্তু গড়ে তোলে। কারণ তাদের আচরণ আপনাকে শেখায় ধৈর্য, সহনশীলতা আর আত্মনিয়ন্ত্রণ করতে। তারা না থাকলে আপনি হয়তো জানতেই পারতেন না নিজের মনের বা আপনার নিজের মনের শক্তি কতটা দৃঢ়। অনেক সময় জীবনের যা শত্রুরাই একদিক দিয়ে আমাদের আত্ম উন্নতির কারণ। তাদের আচরণ আমাদের বাধ্য করে শক্ত হতে, সচেতন হতে আর নিজের যে শান্তি সেটাকে রক্ষা করতে।
তাহলে কি শত্রু থাকা খারাপ? না, সবসময় নয়। যতক্ষণ আপনি তাদের দ্বারা মানসিকভাবে প্রভাবিত হচ্ছেন না, ততক্ষণ তাদের অস্তিত্ব আপনার ব্যক্তিত্বের এক ধরনের প্রমাণ। কারণ আলো যত বেশি উজ্জ্বল হয়, ছায়াও কিন্তু তত বেশি ঘন হয়। আপনি যদি জীবনে সৎ, পরিশ্রমী, আত্মবিশ্বাসী ও শান্ত হন, তবে স্বাভাবিকভাবেই কিছু মানুষ আপনার সেই শান্তি কিন্তু সহ্য করতে পারবে না। তাদের জন্য আপনি হবেন এক রহস্য, আর রহস্য মানুষকে আতঙ্কিত করে। আপনি অন্যের কাছে অচেনা হয়ে থাকলে তাদের কিন্তু অনেক রকম অস্বস্তি তৈরি হয়। তাই পরের বার কেউ আপনার প্রতি অকারণে শত্রুতা দেখালে আপনি নিজেকে কিন্তু দোষী ভাববেন না, বরং ভাবুন আপনি এমন কিছু করছেন যা তাদের মনের ভেতরের অস্থিরতাটাকে উন্মোচন করে ফেলছে। আপনি যত শান্ত থাকবেন, তারা তত বেশি অশান্ত হবে। আপনি যত দৃঢ় হবেন, তারা তত বেশি ভীত হবে। এই বৈপরীত্যই শত্রুতার প্রকৃত উৎস। মনোবিজ্ঞানে এর একটা সুন্দর ব্যাখ্যা আছে, মানুষ যাকে ঘৃণা করে আসলে সেই তাকে সবচাইতে বেশি প্রভাবিত করে। অর্থাৎ শত্রুতা হচ্ছে এক ধরনের মনোযোগ। যে মানুষ আপনাকে ঘৃণা করে সে অজান্তেই তার শক্তি আপনার দিকে পাঠাচ্ছে। আপনি যদি প্রতিক্রিয়া না দেন, সে শক্তি ধীরে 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 আপনার জয় হিসাবে ফিরে আসে। তাই নিজের শত্রু নিয়ে উদ্বিগ্ন হবেন না, বরং নিজের মনের মধ্যে শান্তি গড়ে তুলুন। কারণ আপনি যদি নিজের মানসিক ভারসাম্য রাখতে পারেন, তবে বাইরের কোনো শক্তি আপনাকে সত্যিকারের কোনো আঘাত করতে পারবে না। যদিও কাজটা খুব কঠিন, তবু আমাদের সেইটা করতে হবে। মনে রাখবেন, শত্রুতা আসবে কারণ আপনি বেঁচে আছেন, কিন্তু আপনি কেমন প্রতিক্রিয়াটা দেবেন, কেমন রিয়াকশন করবেন, তা নির্ধারণ করবে আপনি কতটা পরিপক্ক, কতটা পরিণত তার উপর। শেষে শুধু এইটুকু বলবো, শত্রু আসলে আমাদের জীবনের শিক্ষক। তারা শেখায় কাকে বিশ্বাস করতে হয়, কাকে বিশ্বাস করতে হয় না। তারা শেখায় কোথায় নীরব থাকতে হয় আর কোথায় আপনাকে শক্ত থাকতে হয়। সবচেয়ে বড় কথা, তারা শেখায় নিজের আলোয় কেমন করে টিকে থাকতে হয় যখন চারপাশে একদম ছায়া বেড়ে যায়। এটাই ছিল শত্রুতার আমাদের মনোবিজ্ঞান। কারণ আমরা যতই চাই না কেন, প্রত্যেক আলোয় ছায়া থাকবে, আর প্রত্যেক ছায়া আমাদের মনে করিয়ে দেবে শত্রু মোকাবিলায় নিজেকে শান্ত রাখাটাই নিজের এক ধরনের জয়। ধন্যবাদ, নমস্কার। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নমস্কার।